আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। যাক, আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছিলাম। একটি বাড়ি বানানো হইতেছে, বিল্ডিং পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে। দেখুন আপনারা, এই বিল্ডিংটা ইট শুধু এইভাবে গাঁথনি করা হবে, এটা এই ইটের উপরে কিন্তু প্লাস্টার করা হবে না। এটা হলো এই দিক দিয়ে একটা এটা জানালা আর কি। এটা আপনার ওই যে রাস্তা আছে এই সাইডে, এই যে এটা রাস্তা আমি দেখাইতেছি, এই পাশে দিয়ে আবার আরেকটি জানালা আছে, এই যে দেখতে তো পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এই ইট বলে না কি বলে, এটি এইভাবে থেকে যাবে, এগুলার উপরে কিন্তু প্লাস্টার হবে না। ইট ওই যে গ্যাসে পুড়ে না যে ইটগুলো আছে না, ওই ইটগুলো এগুলা এইভাবে গাঁথনি করা হয়েছে। এগুলো আপনার 25 টাকা মনে হয় পার পিস, অর্থাৎ 1000 ইটের দাম হলো 25,000। আর এটা বাথরুমের জানালা, এটা হলো বাথরুমের জানালা। দেখছেন মশা কি করতেছে, এগুলো বাথরুম আর কি। তবে কাজ এখনো চলমান, কাজ চলতেছে। তো কারা কারা বাড়ি বানাবেন, আপনাদের কাছে এই ইট দিয়ে কি বাড়ি করলে কি ভালো হবে, না ওই যে মানে ইয়ার ইট ওই যে কয়লা দিয়ে যে পোড়ায়, এটা তো গ্যাসে পোড়াইছে যত সম্ভব। আরেকটা আছে যে মাটি দিয়ে যেটা তৈরি করা হয়, ওটার উপরে তো প্লাস্টার করা হয় আর কি। এখন এই ইটে নাকি বলে প্লাস্টার করা যাবে না, মিস্ত্রি আমাকে বললো আর কি। তো আপনারা দেখুন ভিডিওটা কেমন লাগে, কারা কারা বাড়ি করবেন, যদি এক একজনের এক এক তো পছন্দ। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অন্য মানুষের কাছে শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারে আরো মানুষের যেন দেখতে পারে। দেখেন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনারা দেখেন ভিডিওটারে। এই যে দেখতেই তো পাচ্ছেন, আমি কিন্তু ঘুরে ঘুরে দেখাইতেছি। এইটা আরেকটা বাথরুম হবে। তবে আমার কাছে মোটামুটি বেশি একটা ভালোও না, আবার খারাপও না। এখন ইটটা শুধু প্লাস্টার করলে আর একটু সুন্দর দেখা যাইতো আর কি। এখন এই ইট বলে প্লাস্টার করা যাবে না, ওইটা আমাকে মিস্ত্রি বললো আর কি। তো যাক, আপনারা ভিডিওটা দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। এই ভিডিওটা, এই বিল্ডিংটার ভিতরে প্রায় 6-7টা রুম আছে, বুঝছেন, 6-7টা রুম।
দেখছেন ওইডি এমনি কাজ এখনো চলমান আর কি। যাক, কাজ যদি সম্পূর্ণ হয় পরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওটা দেখাবো। এই যে দিক দিয়ে কাজ চলতেছে আর কি, চলাকালীন আর কি। ওই যে মিস্ত্রি আছে, এগুলো হইলে আর কি কারেন্টের যে বক্স আছে না, বক্স বসবে আর কি। কারেন্টের যে সুইচ যে দেয়, এই সুইচ গুলা বসবে আর কি। তো যাক, আপনারা দেখুন, আমি ভিডিওটা আপনারা ঘুরে ঘুরে দেখাইতেছি, আপনারা দেখেন। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের মতামত কমেন্টে জানাবেন আসলে বিল্ডিংটা কেমন হয়েছে, গাঁথনিগুলো কেমন হয়েছে, এইটগুলা ভালো না ওইট দিয়ে করলে ভালো হবে, না এটা কি করা যায়, এটা আপনারা জানাবেন। তো এই পরবর্তীতে আবার নতুন ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ আমার পাশে থাকবেন আশা করি, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারা আমার ভিডিওটা দেখেন, আমি ঘুরে ঘুরে দেখাইতেছি।